Hello everyone, welcome back to my new another video. আমি আজ চলে এসেছি নতুন একটা থিম দেখাতে। তো এই থিমটা অত্যন্ত সুন্দর করেছে, জোকারের জীবন কাহিনী নিয়ে, সার্কাসের জীবন কাহিনী বা সার্কাসের মুহূর্ত নিয়ে। আশা করি এই ভিডিও তোমাদের ভালো লাগবে। আর কোথায় আছে সমস্ত ভিডিও তোমরা দেখতে থাকো, সব কিছু ভিডিওতে তুলে ধরবো। তো চলো, এই যে বড় প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বরিশা ক্লাবের এক বিশাল থিম। আর সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল লরি, মাল গাড়ি নিয়ে যাচ্ছে, মানে মাল লরি আর কি, মানে যেগুলো মাল বয় যে লরিগুলো আছে সেগুলো আছে। আর সামনে আছে সার্কাসের সে জোকার। তো জোকারের ইতিহাস বা সার্কাসের ইতিহাস নিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে। ওপরে দেখো সার্কাস খেলার যে ওপরে যে চক্রটা আছে সেটাও আছে, তুলে ধরা হয়েছে। শূন্য পৃথিবী হলো সেই সার্কাসের গল্প, যেটি আলোয় নিভে যাবার পরেও থেকে যায় প্রতিধ্বনিতে। ঝলমলে তাঁবুর আড়ালেও এক জীবন, সেখানে জোকারের আঁকা হাসি ঢেকে রাখতে অশ্রু, আর লরির ক্লান্ত চোখে বয়ে নিয়ে যায় স্বপ্ন ক্লান্তি। সেই নিঃশব্দতাই ধরা হয়েছে এখানে। তো জোকার যেন জীবনের প্রতীক, হাসি ভাঙুর অথচ অনন্ত কলা হলো বেদনার ছন্দ, যা হয়ে ওঠে সৌন্দর্য। এই দেখো সার্কাসের বিভিন্ন রকম প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। আর লরির দেখো এই অংশটা। আর এই দেখো ঝিমিয়ে পড়া দড়ির খেলায় নতুন প্রজন্মের হাতে সার্কাসের সমস্ত দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আর ওপরে দেখো বিভিন্ন সার্কাসের যে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো হয় সার্কাসে, সেইগুলোই সেই খেলাগুলো এখানে তুলে ধরেছে। জিনিসপত্র রেখেছে ওপরে। আর দেখো এখানে নিউজ পেপার আছে। আর বাঙালির সার্কাস শ্রী অবনীন্দ্র কৃষ্ণ বসুর একটা বই আছে এখানে, মাতৃ প্রতিমা।
তো সার্কাসের সে জকার আছে, জকাররা এখানে কিন্তু চার চারটে জকার আছে এখানে অলরেডি। তো সার্কাস যে অনেক আগে যে সার্কাসগুলো হতো সেই সার্কাসের যে দৃশ্য, তারপরে তো দিন দিন যুগের পরিবর্তন হতে হতে এসছে। এই দেখো সার্কাসের বিভিন্ন রকম যে মানুষ, এদের নামও আছে। এদের প্রিয়নাথ বোস বাংলায় সার্কাস জনক, ইনি একজন সার্কাসের জনক প্রিয়নাথ বোস সামনে আছে। আর এই পাশে আছে সুরেশ বিশ্বাস, ইউরোপের জয়ী বাঙালি সার্কাসের। তো সম্পূর্ণ দেখো সার্কাসের জোকার বা চেয়ার সব কিছু এখানে দৃশ্য এখানে আছে। আর জোকার দেখো এখানেই বসে আছে সামনে, ঠিক মাতৃ প্রতিমার সামনে আছে জোকারটা। তো দেখো সার্কাসের যে দৃশ্যগুলো সব এখানে তুলে ধরা হয়েছে স্টেপ বাই স্টেপ। আর সার্কাসের সাইকেলে যে খেলা হয় সে সাইকেলগুলো এখানে আছে, দেখো ছখানা সাইকেল এখানে আছে সার্কাসে। তো ভীষণ সুন্দরভাবে এই গ্যালারিটা করেছে। আর এটা করেছে কিন্তু বরিশা ক্লাব। আর ওপরে কিন্তু পর্দায় কিন্তু সার্কাস চলছে, চাঁদের মতো দেখতে লাগছে ওখানটা। ওপরে সে জালের খেলা, ওপরে সে জালটাও আছে সার্কাসে। আর ইনি যে আছে ইনি আছে গণপতি চক্রবর্তী, গেট বেঙ্গল সার্কাস জাদুঘর। যে গেটটা হয় সেই গেটে সার্কাস কি ফিরবে কোনো ঘরে, নাকি থাকবে শুধু গল্পের ঘরে? খালি চেয়ার থেকে যায় আর নেই বাস, শ্বাস মঞ্চে আলোয়। এই বিভিন্ন রকম দৃশ্য আছে দেখো। আর চেয়ারগুলো দেখো খালি পড়ে আছে, সেটাও তুলে ধরেছে। সার্কাস যেহেতু এখন দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে সেটাই। তো এখানে দেখো চারজন জোকার আছে,
এদের এদের চারজনের একটা ছবি নাও না সোলো।
দেখো হাতে হাত দিচ্ছে জোকাররা।
ছবি তুলবো, ছবি ছবি তুলবে, তুই আয়। এদের চারজনের
একা একা বড় ফাঁকা শূন্য পৃথিবী। এই দেখো জোকারদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেখাচ্ছে এখানে। আর সামনে কিন্তু একটা খাঁচা আছে, বাঘের খাঁচা ওখানে। আর সামনে কিন্তু অনেক জোকারের মুখ আছে সামনে। তো শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা, বিলাসের ভঙ্গিতে গড়িয়েছ নিত্য ক্ষণে ক্ষণে। আর এটা হচ্ছে মাতৃ প্রতিমাটা, দেখো কি সুন্দর।
তো মাতৃ প্রতিমাটি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। দেখো গণেশটা হাতে আছে মায়ের, আর পাশেই কার্তিক আছে, আর সরস্বতী লক্ষ্মী এখানেই আছে, মানে ঘোড়া সেজে আছে, তার পিঠে একজন বসে আছে মুখোশ পরে। মানে সত্যিই একটা অন্যরকম অনবদ্য সৃষ্টি এটা। আর পাশে দেখো বক্স আছে, যে আমরা দেখতে পাই বিভিন্ন রকম পার্কে হোক, বিভিন্ন রকম সুইমিং পুলে যে বক্সগুলো থাকে ব্যাগ রাখার জন্য পার্সোনাল, সেই বক্সগুলোই আছে। তো এ পাশেও আছে, আর পাশে সাইকেলও আছে। তো সার্কাসের সাইকেলের এক চাকা যে সাইকেলটা আছে ওপরে সেই সাইকেলের দৃশ্যটা আছে দেখো। তো সার্কাসের চেয়ারগুলো ফাঁকা পড়ে থাকে, সেটাও একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তো ভীষণ সুন্দর দেখতে লাগছে এই প্যান্ডেলটা। তো তোমরা যে যে আসবে তোমাদের কাছে ওই প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর অবশ্যই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। দেখো হাতে হাত দিচ্ছে ওনারা,
এরকম ট্যাপ আছে।
বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেখাচ্ছে দেখো।
আরেকটা কি করবে?
সার্কাসের এই যে মুহূর্ত তুলে ধরা যে প্যান্ডেলটা বরিশা ক্লাব কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের নতুন নতুন জায়গার প্যান্ডেলের ছবি তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও দেখা হচ্ছে।